আমাদের আরও একটিবার দেখা হবার প্রয়োজন ছিল। আরও একটিবার তোমাকে হারিয়ে ফেলার ভয় জেগে উঠলে আমি নিজেকে বুঝতে পারতাম না, আমি তবে এখনো অনুভূতি শূন্য হয়ে যাইনি। তোমার শেষবারের মতন আমার হাতটা ছেড়ে দেওয়া দেখে জানো আমি শিখতে পারলাম শেষেরও একটা শেষ আছে। শেষ দেখার দিন দুইজোড়া চোখ নিজেদের ঠিক কতটা সামলে রেখে চোখের জল সামলানোর অভিনয় করে, সেই অনুভূতিটুকু দেখার জন্য হলেও একটা শেষ দেখার প্রয়োজন ছিল। আমাদের শেষ সঙ্গমই হয়তো জন্ম দিয়ে যেত এক বিরাট ইতিহাসের। শেষ দেখার পর আমি বাড়ি গিয়ে আগের চেয়েও বেশি শান্ত হয়ে যাই নাকি এলোমেলো করে ফেলি সব কিছু, সেটা দেখার জন্য হলেও একটা শেষ দেখার প্রয়োজন ছিল। তোমার টুটে হারিয়ে গিয়ে আমি খুঁজে পেতাম চূড়ান্ত আমির সত্তাকে। তোমার বিরহে পুড়ে পুড়েই আমি দিনরাত ধরে লিখে যেতে পারতাম এক একটা মহাকাব্য। শেষ দেখা হবার পর সেই রাতে হয়তো বাড়ি ফিরে লিখতে বসতাম কিছু একটা। সারা রাত কেঁদে কেটে ভোরের আজানের সময় হয়তো চার লাইনের একটা কবিতা লিখে ঘুমিয়ে যেতাম। সেই সাদামাটা চার লাইনের কবিতাই হয়তো বাংলার সাহিত্যকে বিচ্ছেদ নিয়ে লেখা সবচাইতে দামি চার লাইনের সন্ধান দিয়ে যেতে পারত। আমি হেরে গিয়েও সুখী আছি ভীষণ। ভাবছি তোমার সুখের কথা। তুমি জিতে গেলে শেষমেশ আমি খুবই খুশি জানো। ডানা জাপটানো পাখির মতো তোমায় উড়িয়ে দিতে পেরে যেন নিজেকে মুক্ত করতে পেরেছি। ভালো থেকো খুব। এদিকে আর ফিরে এসো না। ফুলের মতো কাটা বিছানো পথে যেমন তোমার হাত ধরেছিলাম, তেমনি কাটার মতো ফুলের রাস্তা হোক তোমার যাতায়াত। এইটুকুনি চাওয়া আমার। আমার দিকে ফিরে এলে কিন্তু খুব খারাপ হবে। আমার দিকটার রাস্তা এতটাই সংকীর্ণ যে তুমি এই পথে হাঁটবে ভাবতেই আমার গায়ে কাটা দেয়।